আসসালামু আলাইকুম, টপ নিউজে স্বাগতম। জানিয়ে দিচ্ছি এই মুহূর্তে আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ আপডেট। শুরুতেই থাকছে 32 নম্বরে ফুল দিতে গিয়ে কারাগারে যাওয়া সেই রিকশা চালক জামিন পেলেন। এরপরে থাকছে আসিফ নজরুলের বক্তব্য, চিকিৎসকদের পেশাদারিত্বের উপর সরাসরি আঘাত, ডাক্তার রফিকুল ইসলাম। আরও থাকছে ডাক্তার নিতাই হত্যা, 5 আসামির মৃত্যুদণ্ড, 4 জনের আমৃত্যু কারাদণ্ড। সর্বশেষে থাকছে নির্বাচনী রোডম্যাপ ঘোষণার আগে দলগুলোর সঙ্গে আলোচনার দাবি। এতক্ষণ শুনলেন আপডেট সংবাদগুলো শিরোনাম, এবারে বিস্তারিত। 32 নম্বরে ফুল দিতে গিয়ে কারাগারে যাওয়া সেই রিকশা চালক জামিন পেলেন। ফুল কিনে রাজধানী ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানাতে গিয়ে মারধর খেয়ে কারাগারে যাওয়া রিকশা চালক আজিজুর রহমানের জামিন দিয়েছেন আদালত। রোববার 27 আগস্ট দুপুরে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত তাকে জামিন দেন। এদিকে আসামি পক্ষের আইনজীবী ফারজানা ইয়াসমিন রাখি তার জামিন চেয়ে আবেদন করেন। শুনানি শেষে আদালত তার জামিনের আবেদন মঞ্জুর করেন। এর আগে শুক্রবার রাজধানীর ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে গণপিটুনি ও মব ভায়োলেন্সের শিকার হন রিকশা চালক আজিজুর রহমান। পরে তাকে গ্রেপ্তার করে পুলিশ। শনিবার Dhaka metropolitan magistrate Ishraq Jennifer জেরিনের আদালতে তোলা হলে জুলাই আন্দোলনের হত্যা চেষ্টা মামলায় তাকে কারাগারে পাঠানো হয়। এদিন তাকে আদালতে হাজির করা হলে মামলা তদন্ত কর্মকর্তা ধানমন্ডি থানার উপপরিদর্শক মোহাম্মদ তহিদুর রহমান কারাগারে রাখার আবেদন করেন। পরে বিচারক কারাগারে পাঠানোর আদেশ দেন। আসিফ নজরুলের বক্তব্য, চিকিৎসকদের পেশাদারিত্বের উপর সরাসরি আঘাত, ডাক্তার রফিকুল ইসলাম। আইন উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্য চিকিৎসক সমাজের জন্য আত্মমর্যাদা ও পেশাদারিত্বের উপর সরাসরি আঘাত বলে অভিযোগ করেছেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম। রোববার 17 আগস্ট এক বিবৃতিতে আসিফ নজরুলের বক্তব্যের নিন্দা জানিয়ে কথা বলেন তিনি। বিবৃতিতে ডাক্তার রফিকুল ইসলাম বলেন, দেশব্যাপী কর্মরত চিকিৎসক সমাজকে নিয়ে ডাক্তার আসিফ নজরুলের বক্তব্য গোটা চিকিৎসক সমাজের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তিনি ঢালাওভাবে চিকিৎসকদেরকে ওষুধ কোম্পানির দালাল আখ্যা দিয়েছেন এবং পেশার সততা নিয়ে প্রশ্ন তুলেছেন, যা শুধু অযৌক্তিক নয়, চিকিৎসক সমাজের আত্মমর্যাদা ও পেশাদারিত্বের উপর সরাসরি আঘাত। তিনি বলেন, যে দেশে এখনো বাবা মা তাদের সন্তানকে সবার আগে চিকিৎসক বানানোর স্বপ্ন দেখেন, সে দেশে তার এমন অনাকাঙ্ক্ষিত বক্তব্য জনমনে নেতিবাচক প্রভাব ফেলবে। ডাক্তার নিতাই হত্যা, 5 আসামির মৃত্যুদণ্ড, 4 জনের আমৃত্যু কারাদণ্ড। 13 বছর আগে রাজধানীর বক্ষব্যাধি হাসপাতালের সহকারী অধ্যাপক ডাক্তার নারায়ণ চন্দ্র দত্ত নিতাই হত্যা মামলায় 5 আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে 4 আসামিকে আমৃত্যু কারাদণ্ড এবং একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। রোববার 27 আগস্ট ঢাকার দশম বিশেষ জজ আদালতের বিচারক রেজাউল করিম এ রায় ঘোষণা করেন। রায় ঘোষণার সময় 10 আসামিকেই কারাগার থেকে আদালতে হাজির করা হয়। পরে সাজা পরোয়ানা দিয়ে তাদের আবার কারাগারে পাঠানো হয় বলে জানিয়েছেন প্রসিকিউটর মোয়াজ্জেম হোসেন। রায় মৃত্যুদণ্ডপ্রাপ্তরা হলেন কামরুল হাসান অরুণ, মাসুম মিন্টু, সাইদ ব্যাপারী, বকুল মিয়া এবং সাইদ মিজি। এছাড়া আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্তরা হলেন আবুল কালাম, সাইদুল, ফয়সাল ও পেদা মাসুম। আর রফিকুল ইসলামকে দেওয়া হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড। 2012 সালে 23 আগস্ট রাতে মহাখালীতে হাসপাতালের আবাসিক এলাকায় নিজ বাসায় খুন হন আওয়ামী লীগ সমর্থিত স্বাধীনতা চিকিৎসক পরিষদের নেতা ও বক্ষব্যাধি হাসপাতালের সহকারী অধ্যাপক ডক্টর নিতাই। হত্যাকাণ্ডের পরদিন নিতাইয়ের বাবা বনানী থানায় মামলা করেন। অবশেষে রোববার বিচারক রেজাউল করিম 10 আসামি সবাইকে দোষী সাব্যস্ত করে রায় ঘোষণা করেন। নির্বাচনী রোডম্যাপ ঘোষণার আগেই দলগুলোর সঙ্গে আলোচনার দাবি। নির্বাচনী রোডম্যাপ ঘোষণার আগে বিভিন্ন রাজনৈতিক দল ও স্টেক হোল্ডারদের সঙ্গে কমিশনের আলোচনা করা উচিত বলে মনে করে বিএনপি, জামায়াত ও এনসিপি। তবে জামায়াতের লেভেল প্লেইং ফিল্ড আর এনসিপির গণপরিষদের শর্ত থাকলেও নির্বাচনে যাওয়া নেওয়া নিয়ে সংশয় নেই তাদের। ১/১১-র জরুরি সরকারের সময় থেকে তফসিলের আগে রোডম্যাপ দিয়ে আসছে নির্বাচন কমিশন। সেই ধারায় এ সপ্তাহে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ দেবে ইসি। এটিকে কমিশনের স্বাভাবিক কার্যক্রম হিসেবেই দেখছে রাজনৈতিক দলগুলো। তবে এখন ঐক্যমত্যের বিষয় অমীমাংসিত থাকা এবং ইসির একক সিদ্ধান্ত নেওয়াকে ঐতিহ্যের লঙ্ঘন বলে মনে করে বিএনপি, জামায়াত ও এনসিপি। এদিকে রোডম্যাপের অপেক্ষায় না থেকে নির্বাচনী প্রস্তুতি নিতে শুরু করেছে দলগুলো। এরই মধ্যে 300 আসনে প্রাথমিক মনোনয়ন তালিকা করে ফেলেছে বিএনপি ও জামায়াত। আর দলের নিবন্ধন ইস্যুর পাশাপাশি নির্বাচনের বৈধতা নিয়ে চিন্তিত এনসিপি। টপ নিউজ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।